আসসালামু আলাইকুম এভরিওয়ান। পরিসংখ্যান নবম ও দশম শ্রেণীর আজকে নবম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অজীব রেখা অঙ্কন নিয়ে। কিভাবে অজীব রেখা অঙ্কন করতে হয় এইটাই শিখব আজকের ক্লাসে। অজীব রেখা প্রত্যেক বছরে বিভিন্ন বোর্ডে এইটি তোমাদের সৃজনশীলের গ নাম্বার এসে থাকে। এটি তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক। অবশ্যই পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবা, কাটাকাটি বা টানাটানি করবা না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর অবশ্যই একটি লাইক দিবা। চলো ক্লাসে যাওয়া যাক। আজকে আমরা অজীব রেখা অঙ্কন করব। প্রথমে গ্রাফের কাজ শুরু করার আগেই আমরা যে কাজটি করব সেটি হচ্ছে একটি সারণী নেব। সারণীতে তিনটি কলাম নেব। কলামে প্রথমে থাকবে শ্রেণী ব্যাপ্তি, এরপরে থাকবে গণসংখ্যা, তারপরে থাকবে যোজিত সংখ্যা অর্থাৎ ক্রমযোজিত সংখ্যা। তো আমরা সংক্ষেপে শুধু যোজিত সংখ্যাটি লিখছি। শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা আমাদের প্রশ্নে দেওয়াই রয়েছে। দেখো আমাদের যে শ্রেণী বিন্যস্ত উপাত্তটা দেওয়া আছে প্রশ্নে, আমাদের একটি প্রশ্ন থাকবে এরকম। এই প্রশ্নে আমাদের শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা দেওয়াই রয়েছে। আমাদের জাস্ট নতুন করে শুধু ক্রমযোজিত সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো শ্রেণী ব্যাপ্তির ঘরে আমাদের এখানে যা দেওয়া আছে আমরা সেটাই তুলবো। প্রথমে রয়েছে 21, 21 থেকে 30, এরপর রয়েছে 31, 31 থেকে 40, এরপর রয়েছে 41, 41 থেকে 50, এরপরে 51 থেকে 60, 61 থেকে 70। গণসংখ্যা প্রথম ঘরে দেওয়া হয়েছে 7, এরপরে রয়েছে 11, 18, 8, 6। তো যোজিত সংখ্যা কিভাবে নির্ণয় করব? যোজিত সংখ্যা প্রথম ঘরে যোজিত সংখ্যা হবে ওই ঘরের গণসংখ্যা। তো এই ঘরের গণসংখ্যা কত? 7। কি বললাম? প্রথম ঘরের যোজিত সংখ্যা হবে ওই ঘরে গণসংখ্যা। তো এই ঘরের গণসংখ্যা 7। পরের ঘরের যোজিত সংখ্যা হবে 7 যোগ 11, অর্থাৎ 7 যোগ 11 আমাদের যোজিত সংখ্যাটি হবে। এর পরের ঘরে দ্বিতীয় ঘরের যোজিত সংখ্যা হবে 7 যোগ 11। 7 যোগ 11 দিলে হবে আমাদের 18। এরপরের গণসংখ্যা যোজিত সংখ্যা হবে 18 যোগ 18 36, অর্থাৎ আমাদের যোজিত সংখ্যা নিতে হয় 18 যোগ 18 36। এরপরের যোজিত সংখ্যা হবে 36 যোগ 8, 36 যোগ 8 44। এরপরের যোজিত সংখ্যা হবে 44 যোগ 6 50। তো কিভাবে যোজিত সংখ্যা নির্ণয় করতে হয় আমরা দেখলাম। এর পরবর্তীতে আমরা গ্রাফের কাজ করব। অবশ্যই গ্রাফের কাজ পেন্সিল সাহায্য করতে হবে, কলম ব্যবহার করা যাবে না। গ্রাফে প্রথমে আমরা একটি বর্ডার নির্ণয় করে নেব। তো আমরা এই সীমাটা ধরবো। দেখো এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটি সরলরেখা টানবো, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর আমরা কি রাখবো? এখানে রাখবো যোজিত সংখ্যা, যোজিত সংখ্যা। অবশ্যই তোমরা এখানে লিখতে পারো ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত সংখ্যা। আমি সংক্ষেপে শুধু যোজিত লিখলাম। এরপরে রাখবো এক্স অক্ষ বরাবর ভূমিতে, এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর রাখবো আমরা শ্রেণী সীমা, অর্থাৎ শ্রেণীর উচ্চ সীমা কিংবা নিম্ন সীমা যেটি যে কোনো একটি রাখবো, শ্রেণী সীমা, শ্রেণী সীমা। তোমরা এটি সুন্দরভাবে লিখে রাখবা। এরপরে দেখো আমাদের সারণীতে খেয়াল করো, যোজিত সংখ্যাতে আমাদের কি রয়েছে, সর্বোচ্চ যোজিত সংখ্যা রয়েছে 50। তো আমরা 10 ঘর করে বৃদ্ধি করব 50 পর্যন্ত। প্রথম ঘরে রাখবো, এটি আমরা কলম দিয়ে করবো তোমাদের বোঝার সুবিধার্থে। তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করবা, আমরা ভিডিওতে যেন স্পষ্ট দেখা যায় এই কারণেই কিন্তু কলম ইউজ করলাম। এখানে রাখবো 10, এরপর রাখবো 20, 30, 40, 50। আর এইদিকে আমরা প্রথম ঘরটি বাদ দেব।
প্রথম ঘরটি আমরা বাদ দেব, আর এইখানে আমরা রাখবো কি শ্রেণী সীমা, অর্থাৎ শ্রেণীর উচ্চ সীমা অথবা নিম্ন সীমা যে কোনো একটি তোমরা নিতে পারো। তো দেখো এখানে শ্রেণী ব্যাপ্তিতে এগুলো নিম্ন সীমা, এগুলো উচ্চ সীমা। তো আমরা উচ্চ সীমা ধরি। তো উচ্চ সীমা এখানে সর্বপ্রথম যে ঘরে রয়েছে 30, তো আমরা প্রথম ঘরে 30 রাখা যাবে না, 30-এ আমাদের প্রথম ঘরে একটি বৃদ্ধি করতে হবে, অর্থাৎ বেশি রাখতে হবে। এই জন্য আমরা 30-এ থেকে আমরা ধরবো 20, প্রথম ঘরে রাখবো 20 থেকে শুরু করবো 20, এর পরের ঘরে রাখবো 30, তারপরের ঘরে রাখবো 40, 50, 60। তো আমাদের 60 70 পর্যন্ত ঘর আছে, আমরা 70 পর্যন্ত রাখবো 70। তো আমাদের শ্রেণী সীমা নেওয়া শেষ। অবশ্যই মনে রাখবা প্রথমে একটি ঘর বেশি রাখতে হবে। এরপরে আমরা অঙ্কনের কাজ শুরু করি। দেখো প্রথম ঘরে 30 শ্রেণী সীমা ঘরে রয়েছে যোজিত সংখ্যা 7। এখান থেকে আমরা 30-এর ঘরে আসি। দেখো এটা কোনো ধরা যাবে না, 30-এর ঘরে, এখানে 30-এর ঘরে যোজিত সংখ্যা কত? 7। এখান থেকে 7 গুনবো, 1 2 3 4 5 6 7, এখানে ফোটে দেবো। তোমরা আরেকভাবে করতে পারো। দেখো এটা 10-এর ঘর, অর্থাৎ এখানে যোজিত সংখ্যা 10, এই ঘর সোজা এখানে আসবে, এখান থেকে 10-এর ঘর থেকে 3 বাদ দিবা, তাহলে 1 2 3, এই ঘরকেই কিন্তু নির্দেশ করবে। এখানে আনার পর আমরা কি করব, 20-এর ঘর থেকে এই বিন্দু পর্যন্ত একটি সরলরেখা। এরপরে দেখো 40-এর ঘর, তো দেখো এটা 40, এই ঘরের যোজিত সংখ্যা কত? এই শ্রেণীতে যোজিত সংখ্যা আছে 18। তো আমাদের এখান থেকে দেখো এটা 20-এর ঘর, 20-এর ঘর থেকে এখানে এই ঘরে আসো, এখান থেকে আমাদের 2 কমাবো, 1 2, তো এই ঘরে হবে, এইখানে হবে আমাদের বিন্দু। পূর্বের বিন্দু থেকে এই বিন্দুতে আমরা সরলরেখা টানবো। এরপরে রয়েছে 50, দেখো 50 কোথায়? এইটা, এই ঘরে যোজিত সংখ্যা আছে 36। তাহলে দেখো এটা 30-এর ঘর, আমরা 30-এর ঘরে এখানে আসবো, এই যে 30, এই সোজা দেখবা 30, এইখান থেকে এটা 50-এর ঘর, এখান থেকে 30 আছে, আমাদের 36 মেলাতে কত লাগে? আরো 6 লাগাতে, 1 2 3 4 5 6, এইখানে একটা বিন্দু দেব। এরপর পূর্বের বিন্দু হইতে নতুন বিন্দুতে আমরা একটা সরলরেখা টানব। এরপরে রয়েছে 60, দেখো 60, 60-এর ঘরে আমাদের কত আছে? দেখো 60-এর ঘরে রয়েছে যোজিত সংখ্যা 44, তাহলে এটা হচ্ছে 40, এটা 60-এর ঘর, 40-এর যোজিত সংখ্যার লাইন এটা দেখো 40-এর লাইন, এই লাইন থেকে কত যাব? এই লাইন থেকে 4 যাব, তাহলে 1 2 3 4, এই ঘরে এখানে একটা আমরা বিন্দু দেব। পূর্বের বিন্দু হইতে আবারও আগের মতো করে একটি সরলরেখা টানবো। এরপরে রয়েছে ৭৪। দেখো সর্বশেষ ৭৪ ঘরে রয়েছে ৫০, তাহলে এইটা হচ্ছে ৫০-এর লাইন, এইটা ঘর থেকে এইটা ৭০, এইখানে আমরা একটা বিন্দু দেব, পূর্বের বিন্দু হইতে এখানে একটা সরলরেখা টানবো। তো এইটা আমাদের ছিল একটি অজীব রেখা। তোমরা যা দেখলা এটা অবশ্যই আমার মতো করে আমরা যেভাবে দেখলাম এইভাবেই 2 থেকে 3 বার প্র্যাকটিস করব, তাহলে আমাদের অজীব রেখা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবে না।